আপনারা আমাকে চেনেন, আমি আপনাদের খুব কাছের মানুষ। প্রতি সপ্তাহে আপনারা জুমায় এবং নবাবগঞ্জ বড় মসজিদে তাফসীর আমার আলোচনা শুনেন। মুফতি সাইফুল্লাহ হাবিবি সাহেব আমার খুব মহাব্বতের মানুষ। যখন দুই হাজার একুশ সালে বড় মসজিদ থেকে আমাকে চলে যেতে হয়, আমাদের সাইফুল্লাহ হাবিবি সাহেব সে কঠিন মুহূর্তে মিম্বরে বসে এই জুলুমের বিরুদ্ধে তিনি হুঙ্কার ছেড়েছেন। যখন কেউ কথা বলতে সাহস করত না, সেই মুহূর্তে বজ্র কণ্ঠে তিনি এই জুলুমের বিরুদ্ধে আওয়াজ বুলন্দ করেছেন। আল্লাহ তাআলা তার এই কণ্ঠকে ইসলামের খেদমতে দ্বীনের জন্য কবুল করে নেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য বসেছি। এই সময় আমি লম্বা আলোচনা করতে পারবো না। বরকতের জন্য শুধু যে আয়াতটা পড়েছি আয়াতের অনুবাদ করব। ইউতিল হিকমাতা মান ইয়াশা, সবাই কোরআনের এলেম লাভ করতে পারে না। এই কিতাবটা আল্লাহর কিতাব। আল্লাহ হইলেন দুনিয়া আখিরাতের বাদশাহ। এটা শাহী কালাম, শাহী ফরমান। এটাকে বুকে ধারণ করা যার তার কপালে জুটে না। আল্লাহ যাকে চান শুধু সেই এটা লাভ করে। ইউতিল হিকমাতা মান ইয়াশা, হিকমা মানে কোরআন। এই কোরআন আল্লাহ যাকে চান তাকেই দেন। আল্লাহ যাকে চান না সেই কোরআন পাইতে পারে না। এরপর আল্লাহ বলেন ওয়ামাইয়ুতাল হিকমাতা, যাকে এই কোরআন দেওয়া হলো, ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, সে যেন সারা দুনিয়ার সমস্ত কল্যাণ একসাথ করে ফেলল তার নিজের ভান্ডারে। আল্লাহ আকবার। একটা মানুষ কোরআন লাভ করার পর আর কিছু পাওয়ার থাকে না, সে সব পেয়ে গেল। যে কোটি টাকা লাভ করলো তার আর দশ টাকার আফসোস থাকে না যে দশ টাকা পাইলাম না রে। ঠিক কি ঠিক না? গোটা পৃথিবী আর পৃথিবীর আল্লাহর যত নেয়ামত আছে সমস্ত নেয়ামত কোরআনের তুলনায় দশ টাকার সমান, আর কোরআন কোটি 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 অমূল্য সম্পদের সমান। এই জন্য আল্লাহ বলছেন যাকে এটা দেওয়া হলো ফাকাদ উতিয়া খায়রান কাসীরা, সে যেন অনেক কল্যাণ একত্র করে ফেললো, সে যেন সব কল্যাণই জমা করে ফেললো। ওমা ইয়াযাক্কারু ইল্লা উলুল আলবাব। আল্লাহ বলছেন আমার এই কথাটা সবাই বুঝবে না, যে টাকার মোহগ্রস্ত সে বুঝবে না, যে বাড়ি গাড়ির মোহগ্রস্ত সে বুঝবে না, মাতাল ভালো কথা বুঝে কেমনে? ক্ষমতার মোহগ্রস্ত, তার তো এমপিত্ব দরকার, তার মন্ত্রিত্ব দরকার, তার ক্ষমতা দরকার, ও তো ক্ষমতার মোহে মোহগ্রস্ত মাতাল, ও আল্লাহর কথা বুঝবে কি? আল্লাহর কথা বুঝতে হইলে উলুল আলবাব হতে হবে। সম্মানিত উপস্থিতি, এই যে বাচ্চাগুলোর মাথায় পাগড়ি পরায়া দেওয়া হলো, জানেন পাগড়ি কার পোশাক? পাগড়ি আল্লাহর ফেরেশতাদের পোশাক। বদরের যুদ্ধে বদরের যুদ্ধে প্রথম আল্লাহ এক হাজার পাঠাইছেন ফেরেশতা। কয় হাজার? হ্যাঁ, সূরা আনফালে আছে এক হাজার পাঠাইলেন প্রথম। সূরা আলে ইমরানের আয়াত, তারপরে তিন হাজার পাঠালেন। সূরা আলে ইমরানের আরেক আয়াত, বদরের যুদ্ধে আল্লাহ পরে পাঁচ হাজার পাঠাইলেন। মুসাউইমিন, সবাই পাগড়ি পরা। সীমাউল মালাইকা, আমরা আমাদের কলিজার টুকরা সন্তান যাদেরকে এক একটা আয়াত এক একটা অক্ষর করে আমাদের ওস্তাদরা পড়াইছে, আপনারা বিশ্বাস করবেন না, এত কষ্ট নাই অন্য কিছু শিখতে, একটা কোরআন মুখস্থ করা অসম্ভব, এটাকে আল্লাহ সহজ করে দিয়েছেন, নাইলে অসম্ভব ছিল। অসম্ভবকে ওস্তাদরা মেহনত করে সম্ভব করেছেন। ছোট ছোট বাচ্চাগুলো নিজের ঠিকানা বলতে পারবে না ভালো করে, নিজের বাবা মার নাম সুন্দর করে বলতে পারে না, এরা গোটা কোরআন মুখস্থ করে। এটা অসম্ভব বিষয়, সম্ভব করে দিয়েছেন কে? আমরা এদের মাথায় ফেরেশতার পোশাক উঠাইয়া দিছি, নূরের পাগড়ি আল্লাহ তাআলা ওদের মা বাবাকে আল্লাহ পরাবেন ইনশাআল্লাহ। আপনারা এই মাদ্রাসাগুলোর সাথে থাকবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এই মাদ্রাসাগুলোতে সন্তান দিবেন ইনশাআল্লাহ। নিজের জান মাল সর্বস্ব নিয়ে মাদ্রাসাগুলোর পাশে দাঁড়াবেন। আল্লাহ আমাদেরকে কবুল করেন, আমাদের সন্তানগুলোকে আল্লাহ তাআলা কোরআন ওয়ালা বানায়া দেন, আমিন।